মানে রাসেল হইলো আমার শালা, আমি হইলো আমার দুলাভাই। এই টাকা পয়সা নিয়ে যাই আহি, কারণ বিশ্বস্ত লোক ছাড়া হয় না। এই জন্য এই রাত্রে টাকার ব্যাগ আমি বাসায় দিয়ে যাই, সকালে আবার টাকার ব্যাগ নিয়ে অফিসেও যাই। অফিস করে বিদেশি টাকা কিনে গেছে। কালকে বাসায় দিয়ে গেছি, ওর বউ পোলাপান বাড়িতে গেছে, এখন ওই একা। এই জন্য আমি আজকে 9টা বাজাইছি, 9:20 বা 9:25 এসে দিয়ে খাইতে বইছে, খাওয়া হইলে পরে একসাথে রওনা হয়েছে। সবসময় আমার পিছে থাকে, আমি ব্যাগ নিয়ে আগে সামনে যাই। তো এদিকে গেছি, পরে ওইখানে মনে করেন যে দুইজনে দুই পিস্তল ধরছে, আর পিছে সাইড দুইজন, সামনে দুইজন, মানে ছুরি হাতে। আমি তখন ব্যাগ দিইনি, এখানে পারাপারি করছে, আপনার ফটো দেখছেন। পারাপারি করার পরে পরে রাসেল আল্লাহ পিছিয়ে যায়, কইলো যে দুলাভাই ব্যাগ ছেড়ে দেন, ব্যাগ ছেড়ে দেন, কারণ ওর কাছে পিস্তল। তখন মনে করেন আমি চই দেখি না। তখন আমি বললাম যে ভাই টেয়ার ব্যাগ নিয়ে গেল গো, আমাদের ব্যবসার টেয়ার ব্যাগ নিয়ে গেল। তখন একটা ছেলে বললো যে ব্যাগটা ধরেন। যখনই কইছে ব্যাগটা ধরেন, তখন আবার ফাল মেরে ওই কেবল হোন্ডা তুলছে, হোন্ডা ব্যাগটা নিয়ে আমার ঘাড়ে নিছে। আবার ওই লোকের আমার কাছে যে ব্যাগ নিছে, আমি আবার ওই লোকের কাছে ব্যাগ নিয়ে নিছি। যেই ব্যাগ নিছি ঘাড়ে নিতে পারিনি, এরই মধ্যেই মনে করেন যে পিছনে শব্দ হয়েছে, তো ভাবছি বোধহয় গুলি করছে। পরে এই আলোকে নিয়ে গেছে, ও আবার আমারে আলোকে গেলাম, আলোকে কয় কি, কয় যে না, যে ছিনতাইকারী গুলি করছে, আমরা গুলি বাই করতে পারবো না, সোহরাওয়ার্দী নিয়ে যান সরকারি হাসপাতাল। পরে সোহরাওয়ার্দী গেলাম, আর এখানে ইমার্জেন্সিতে সিরিয়াল দিলাম, সিরিয়াল দিলে সরকারি হাসপাতাল ডাক্তার থাকলে নার্স নাই, নার্স থাকলে ডাক্তার নাই। পরে মিজানের শালা যায় এক ডাক্তার ধরে নিয়ে এলো যে স্যার এই সমস্যা ছিনতাইকারী গুলি করছে, আমি তো গুলি বাই করতে যন্ত্রণায় থাকতে পারে না। পরে টিকিট নিয়ে গেলাম, যাইয়া পরে আবার একসা করলো, একসা করে এটা ডাক্তারের কাছে আবার লাইন দিয়ে থাকলাম, ইমার্জেন্সি কোনো দরকার নেই, লাইন দিয়ে থাকলাম। কতক্ষণ পরে ডাক্তার এলো, ডাক্তার এসে এইখানে আপনার রক্ত মুক্ত প্যান্ট শার্ট পাঞ্জাবি তো ভিজে গেছে। পরে।